Newspaper is the mirror of the world. অনেকের কাছে নিউজ পেপার পড়তে অনেক ভালো লাগে, আবার অনেকের কাছে তেমন ভালো লাগে না। কিন্তু আমরা সকলেই জানি নিউজ পেপার আমাদের অভিজ্ঞতা, জ্ঞানের অর্জন। তো সবাই আমরা অনেকেই ভালোবাসি নিউজ পেপার পড়তে, কিন্তু অনেকের আবার ভালো লাগে না। কিন্তু এটাকে অভ্যাসে পরিণত করলে আমাদের জীবনে সফলতা কাম্য হবেই। এখন এই যে নিউজ পেপারটা আমরা পড়ব, এটা আমরা কিভাবে পড়ব এই বিষয়ে অনেকেরই ধারণা নেই। তো আজকের ভিডিওতে আমি তামিম, পারভিন অনলাইন স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকের ভিডিওতে নিউজ পেপার কিভাবে আপনারা পড়বেন বিভিন্ন টেকনোলজির মাধ্যমে, মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে, এটা আজকে আপনাদের ক্লিয়ার করব। অনেকে নিউজ পেপারের জায়গায় অন্য অন্য ভুল ওয়েবসাইট ঢুকে বিভিন্নভাবে প্রতারিত হয়েছে। আজকের ভিডিওটিতে আপনারা সঠিক ওয়েবসাইটে ঢুকে এবং সঠিক নিউজ পেপার আপনারা পড়তে পারবেন। তো আর দেরি না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। একটি ওয়েবসাইট আমাদের খুলে নিতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজারটি খুলে নিয়েছি। তো ক্রোম ব্রাউজারে আসার পর আমাদের এখানে লিখতে হবে Bangladesh Bangladesh world news paper. এই যে এখানে আসছে বাংলাদেশ অল নিউজ পেপার, এইখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে সর্বপ্রথম যে ফার্স্ট ওয়েবসাইটটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রত্যেকটি নিউজ পেপারের ওয়েবসাইট আমাদের সামনে শো করছে। এখন আমরা যদি যে কোনো ওয়েবসাইট থেকে এই যে ওয়েবসাইট এটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটি ওয়েবসাইট কিন্তু একেবারে লিগ্যাল এবং এখানে সঠিক নিউজ আপনারা পেয়ে থাকেন। তো আমরা যদি এক একটা ওয়েবসাইটে ঢুকে আপনাদের দেখাই, এটা হচ্ছে প্রথম আলোর ওয়েবসাইট, যেখানে আপনার নিউজ পেপার পাবেন। এই তো এখানে আপনারা সব ধরনের খবর পেয়ে থাকবেন, সর্বশেষ রাজনীতি, বাংলাদেশ, অপরাধ, বিশ্ব বাণিজ্য, মতামত, খেলা, বিনোদন, চাকরি, জীবন জীবন জীবনযাপন, এরকম সকল ধরনের আপনার নিউজ পেপার পেয়ে থাকবেন। তো আপনারা এভাবে নিউজ পেপারগুলো পড়তে পারেন। আর আজকের ভিডিওটি থেকে আপনারা অনেকেই উপকৃত হয়েছেন। আমি আপনাদের কাছে এই বিষয়টি নিয়ে আমিও গর্ববোধ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।